একবার হজরত মুসা আলাইহি আসসালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন, হে রব্বুল আলামিন, জান্নাতে আমার সঙ্গী কে হবেন? আমি তা জানতে চাই। সে কি কোনো নবী, নাকি কোনো রাসূল, নাকি আপনার প্রিয় কোনো অলি? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমার জান্নাতি সঙ্গী হবেন একজন কসাই। হজরত মুসা আলাইহি আসসালাম বিস্মিত হয়ে বললেন, হে আমার প্রভু, পৃথিবীতে এত নবী, সিদ্দিকিন, শহীদিন ও সৎকর্মশীল মানুষ রয়েছেন, তাদের বদলে একজন সাধারণ কসাই আমার জান্নাতি সঙ্গী হবেন? সে এমন কি আমল করেছে যে আপনি তাকে এত বড় মর্যাদা দান করেছেন? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি যদি জানতে চাও তাহলে নিজেই গিয়ে দেখে আসো। সে অমুক বাজারে গোশত বিক্রি করে, গিয়ে দেখো কি এমন আমল সে করে। আল্লাহর নির্দেশ পেয়ে হজরত মুসা আলাইহি আসসালাম সেই বাজারে রওনা দিলেন। বাজারে গিয়ে দেখতে পেলেন একজন মাঝবয়সী কসাই পরিশ্রমে ঘেমে একাকার, পোশাক মলিন ও জীর্ণ। তার চেহারাও ছিল সাধারণের চেয়ে কম আকর্ষণীয়। কসাইটি গোশত বিক্রির ফাঁকে ফাঁকে ভালো ও উৎকৃষ্ট অংশগুলো আলাদা করে রাখছিল, কিন্তু সেগুলো বিক্রি করছিল না। বাকি অংশগুলো কম দামে বিক্রি করছিল। যদি সে সেরা অংশগুলো বিক্রি করত, তাহলে বেশি উপার্জন হতো, তবুও সে তা করছিল না। দিন শেষে সে তার উপার্জনের একাংশ দিয়ে কিছু আটা কিনল। তারপর সযত্নে আলাদা করে রাখা উৎকৃষ্ট গোশত নিয়ে বাড়ির দিকে রওনা দিল। হজরত মুসা আলাইহি আসসালাম তাকে কিছু না বলে নিঃশব্দে অনুসরণ করতে লাগলেন। তিনি দেখতে চাইলেন কসাইটি এই গোশত ও আটার কি ব্যবহার করে। বাড়িতে গিয়ে কসাই নিজ হাতে রান্না করল, গোশত সিদ্ধ করল, রুটি তৈরি করল। মুসা আলাইহি আসসালাম মনে মনে ভাবলেন, হয়তো সারাদিনের পরিশ্রমের পর এবার সে নিজেই খাবার খাবে। কিন্তু কসাই সেই রান্না করা খাবার নিয়ে চলে গেল ঘরের অন্য একটি কক্ষে। সেখানে মুসা আলাইহি আসসালাম দেখতে পেলেন একজন বৃদ্ধা মা শয্যাশায়ী অবস্থায় আছেন। চলাফেরা করতে পারেন না, নিজে খেতেও পারেন না। কসাই অত্যন্ত আদর যত্নে তাকে রুটি ও গোশত খাইয়ে দিল, তার বিছানা পরিষ্কার করল, এমনকি বৃদ্ধার প্রস্রাব পায়খানায় নোংরা হয়ে যাওয়া কাপড়গুলোও ধুয়ে দিল। তখন বৃদ্ধা মা দু হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই ছেলে আমার সেবায় কখনো ত্রুটি করেনি, আমার প্রতি বিরক্তিও প্রকাশ করেনি, সব সময় খুশি মনে আমার সেবা করেছে। আমাকে খাওয়ানোর আগে সে কখনো নিজে খায়নি। হে আল্লাহ, আমি তার সেবায় অত্যন্ত সন্তুষ্ট। তোমার দরবারে ফরিয়াদ করছি, তাকে জান্নাতে মুসার সঙ্গী দিও। দুনিয়া ও আখেরাতের সব প্রয়োজন পূর্ণ করো। একজন মায়ের দোয়ার বরকতে তাকে মর্যাদার উচ্চ শিখরে পৌঁছে দাও। এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি, মায়ের খেদমত করা এবং তাকে সন্তুষ্ট রাখা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কতটা গুরুত্বপূর্ণ ও মর্যাদাপূর্ণ। যে ব্যক্তি মায়ের খেদমত করে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেন। আর যে ব্যক্তি মায়ের অন্তরে কষ্ট দেয়, আল্লাহ তাআলা তার সব ইবাদত বরবাদ করে দেন। তাই আসুন, আমরা সবাই পিতা মাতার খেদমতে নিজেকে নিয়োজিত করি। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন। আমিন।